শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো ষোলো নভেম্বর উনত্রিশ কার্তিক রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, অসমের রাজনীতিতে নতুন সমীকরণ, দুই হাজার ছাব্বিশে এআইইউডিএফের সঙ্গে মিত্রতা আসাদুদ্দিন ওয়াইসির। দুই হাজার ছাব্বিশের নির্বাচনে একসঙ্গে নির্বাচন খেলার সম্ভাবনা মৌলানা বদরুদ্দিন আজমল ও আসাদুদ্দিন ওয়াইসির, জানিয়েছেন মৌলানা বদরুদ্দিন আজমল। এক ভয়াবহ অগ্নিকাণ্ড, কন্যার জন্মদিনের দিনেই প্রাণ হারালেন বাবা মা। অসম বাঁচাতে মহাজোট গঠন জরুরি, না হলে বিজেপি ফের পাঁচ বছর, আজমলের সতর্কবার্তা। চতুর্থবারের মতো জমিয়ত উলামায়ে হিন্দ আসামের নতুন সভাপতি হিসাবে নির্বাচিত মৌলানা বদরুদ্দিন আজমল। প্রকাশ্যে গুলি করে খুন আরএসএস নেতার ছেলেকে, তীব্র চাঞ্চল্য। বিহারে ভোট কিনতে ব্যবহার করা হয়েছে বিশ্ব ব্যাংকের চৌদ্দ হাজার কোটি টাকা, হেরে গিয়ে অভিযোগ পিকের দলের। বিহারের ফলাফল নিয়ে প্রশ্ন, কমিশনকে কাঠগড়ায় তুলছেন বিরোধীরা। কোথা থেকে এলো বিহারের তিন লক্ষ নতুন ভোটার? কংগ্রেসের প্রশ্নের জবাব দিল নির্বাচন কমিশন। নতুন সরকার গঠনের প্রস্তুতি শুরু, দশমবার শপথের পথে নীতিশ কুমার। উন্নয়নমূলক কাজ না করে জনগণকে ঠকাচ্ছেন বিধায়ক সিদ্দেক, বললেন আইনজীবী হাসিনা রহমান। অবশেষে রামকৃষ্ণনগরের দুর্লভছড়ায় এসবিআই শাখা স্থাপনের অনুজ্ঞাপত্র প্রদান, এলাকাবাসীর উল্লাস। এবং শেষ খবরটি, সুপারির গাড়ি থেকে টাকা আদায়ের অভিযোগে বরখলায় গ্রেফতার তিন যুবক। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, এক হৃদয় বিদারক ঘটনা, ভয়াবহ অগ্নিকাণ্ড, কন্যার জন্মদিনের দিনেই প্রাণ হারালেন বাবা মা। রাজ্যের গৌহাটি মহানগরে এক করুণ দুর্ঘটনা, কন্যার জন্মদিনের দিনে প্রাণ হারালেন বাবা মা। কন্যার জন্মদিন উদযাপনের প্রস্তুতিতে ব্যস্ত ছিলেন দম্পতি। তাদের সঙ্গে ঘরের ভেতরে উপস্থিত ছিলেন এক রাঁধুনিও। ঠিক সেই সময় ঘটে ভয়াবহ অগ্নিকাণ্ড। সিলিন্ডার বিস্ফোরণে এক ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রাণ হারান স্বামী স্ত্রী।
ঘটনাটি বরলুমুখ পোস্ট অফিস বিল্ডিংয়ের তৃতীয় তলায় ঘটেছে। মুহূর্তের মধ্যে পুরো ঘর আগুনে পুড়ে যায়। আগুন নেভাতে ঘটনাস্থলে পৌঁছায় দমকল বিভাগের তিনটি ইঞ্জিন এবং দীর্ঘক্ষণ ধরে চলে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা। দমকল কর্মীদের বরাতে জানা গেছে, ঘটনায় দুজন আহত হয়েছেন এবং জীবন্ত দগ্ধ হয়ে মৃত্যু হয়েছে দেব চৌধুরী এবং পম্পি চৌধুরীর। প্রায় একশো শতাংশ দগ্ধ হন তারা। ঘরের ভেতরে তখন বাবা মা ও কন্যা ছাড়াও আরও কয়েকজন উপস্থিত ছিলেন। আগুন লাগতে দেখেই অন্যরা দ্রুত কন্যাটিকে বাইরে বের করে আনতে সক্ষম হয়, তবে দম্পতিকে আর রক্ষা করা যায়নি। অসম রাজনীতিতে নতুন সমীকরণ, দুই হাজার ছাব্বিশের নির্বাচনে একসঙ্গে নির্বাচন খেলার সম্ভাবনা মৌলানা বদরুদ্দিন আজমল এবং এআইএমআইএম প্রধান আসাদুদ্দিন ওয়াইসির। দুই হাজার ছাব্বিশে রাজ্যের বিধানসভা নির্বাচনে একসঙ্গে নির্বাচনে খেলতে পারেন আজমল ও ওয়াইসি, সম্ভাবনার কথা জানিয়েছেন মৌলানা বদরুদ্দিন আজমল। দুই হাজার ছাব্বিশে এআইইউডিএফের সঙ্গে মিত্রতা হতে পারে আসাদুদ্দিন ওয়াইসির। দুই হাজার ছাব্বিশ সালের আসাম বিধানসভা নির্বাচনের মাত্র কয়েক মাস বাকি। এতে আজ এআইইউডিএফের প্রধান মৌলানা বদরুদ্দিন আজমল বলেন, আসাদুদ্দিন ওয়াইসির নেতৃত্বাধীন দল অল ইন্ডিয়া মজলিসি ইত্তেহাদুল মুসলিমিনের সাথে সম্ভাব্য জোট গঠনের সম্ভাবনা রয়েছে। মৌলানা বদরুদ্দিন আজমল বলেন, কেরালার ইউনাইটেড ডেমোক্রেটিক ফ্রন্টের সাথেও একটি সমঝোতা অনুসন্ধানের জন্য আলোচনা চলছে। আসাদুদ্দিন ওয়াইসির নেতৃত্বাধীন এআইএমআইএমের সাথে জোট বাঁধার সম্ভাবনা রয়েছে, জানিয়েছেন মৌলানা বদরুদ্দিন আজমল। বিহারের ফলাফল নিয়ে প্রশ্ন, কমিশনকে কাঠগড়ায় তুলছেন বিরোধীরা। কোথা থেকে এল বিহারের তিন লক্ষ নতুন ভোটার? কংগ্রেসের প্রশ্নের জবাব দিল নির্বাচন কমিশন। এসআইআরের পরে শেষ কুড়ি দিনের মধ্যে বিহারের ভোটার লিস্টে তিন লক্ষ মতদাতার নাম যুক্ত হয়েছিল বলে পরোক্ষে জানাল নির্বাচন কমিশন। বিহারের বিধানসভা নির্বাচনে ধরাশায়ী হয়ে যাওয়ার পরে কংগ্রেস তাদের সোশ্যাল মিডিয়া পোস্টে পরিচিত ধাঁচে ভোট চুরির অভিযোগ তুলেছিল। তার পাল্টা জবাব দিয়ে কোনো যোগ্য ভোটারকে মতদান করা থেকে বঞ্চিত না করার যুক্তিতে ওই তিন লক্ষ ভোটারের নাম মতদাতা সূচিতে অন্তর্ভুক্ত করা হয়েছে বলে শনিবার সাফাই দিয়েছেন নির্বাচন কমিশনের আধিকারিকরা। জমিনি স্তরে তেজস্বী যাদব আর কংগ্রেস সহ ইন্ডিয়া ব্লকের মহাগঠবন্ধনের জন্য সত্যি হাওয়া ছিল কি না এই দ্বন্দ্ব নিয়ে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গের সঙ্গে দলীয় আলোচনায় বসেছেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী। ছিলেন অন্য শীর্ষ নেতারাও। একষট্টি আসনে প্রার্থী দিয়ে কংগ্রেসের আসন সংখ্যা কেন মাত্র ছয়টিতে গুটিয়ে গেল, তা নিয়ে চুলচেরা বিশ্লেষণ হয়েছে কংগ্রেসের অন্দরমহলে। নতুন সরকার গঠনের প্রস্তুতি শুরু, দশমবার শপথের পথে নীতিশ কুমার। বিহার বিধানসভা নির্বাচনে বিরাট জয় পেয়েছে জাতীয় গণতান্ত্রিক জোট অর্থাৎ এনডিএ। জনতা দল নেতা এবং রাজ্যের সবচেয়ে দীর্ঘস্থায়ী মুখ্যমন্ত্রী নীতিশ কুমার আরও একটি মেয়াদের জন্য কুর্সিতে বসতে প্রস্তুত। এবার তিনি দশমবার মুখ্যমন্ত্রী পদে শপথ নেবেন। বিহারে ভোট কিনতে ব্যবহার করা হয়েছে বিশ্ব ব্যাংকের চৌদ্দ হাজার কোটি টাকা, হেরে গিয়ে অভিযোগ পিকের দলের। বিহারে ভোটারদের প্রভাবিত করতে বিশ্ব ব্যাংকের চৌদ্দ হাজার কোটি টাকা ব্যবহার করা হয়েছে, এমনই দাবি করল প্রাক্তন ভোট কৌশলী প্রশান্ত কিশোর ওরফে পিকের দল জনসুরাজ পার্টি। পিকের দলের দাবি, রাজ্যের বিভিন্ন উন্নয়নমূলক কাজের জন্য বিশ্ব ব্যাংক যে চৌদ্দ হাজার কোটি টাকা দিয়েছিল তা ভোটে জিততে ব্যবহার করা হয়েছে। এই টাকা থেকেই নীতিশ কুমারের সরকার মুখ্যমন্ত্রী মহিলা রোজগার যোজনায় এক কোটি পঁচিশ লক্ষ মহিলাকে দশ হাজার টাকা দিয়েছে বলেও অভিযোগ করেছে জনসুরাজ পার্টি। প্রকাশ্যে গুলি করে খুন করা হলো আরএসএস নেতার ছেলেকে। পাঞ্জাবের ফিরোজপুর জেলার এলাকার ঘটনা। অভিযোগ, বাইকে করে দুই যুবক এসে আরএসএস নেতার ছেলেকে লক্ষ্য করে গুলি চালায়। এই ঘটনায় এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। আহত যুবককে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানকার চিকিৎসকরা পরীক্ষা নিরীক্ষার পর তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান ফিরোজপুরের পুলিশ সুপার এবং বিধায়ক রণবীর সিং বুল্লার। পরিবারকে ন্যায় বিচারের আশ্বাস দিয়েছেন তারা। পুলিশ সূত্রে খবর, নিহত যুবকের নাম নবীন আরোরা। তিনি পাঞ্জাবের একজন বিশিষ্ট আরএসএস নেতা বলদেব রাজ আরোরার ছেলে। নবীনের দাদা দীননাথ আরোরা স্বাধীনতার যুগে একজন বিশিষ্ট আরএসএস নেতাও ছিলেন। মতিবাজারে নবীনের একটি গয়নার দোকান ছিল নবীনের। শনিবার রাতে তিনি দোকান বন্ধ করে বাড়ি ফিরছিলেন। সেই সময় বদুয়ারাওয়ালা মহল্লার কাছে দুই বাইকারোহী আততায়ী তাকে গুলি করে।
গুলিবিদ্ধ হয়ে নবীন মেঝেতে অজ্ঞান হয়ে পড়ে যান। উন্নয়নমূলক কাজ না করে জনগণকে ঠকাচ্ছেন বিধায়ক সিদ্দেক আহমেদ, বললেন আইনজীবী হাসিনা রহমান। দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির কংগ্রেস টিকিট প্রত্যাশী তথা জেলা কংগ্রেসের সম্পাদিকা আইনজীবী হাসিনা রহমান চৌধুরীর আহ্বানে এক জনসংযোগ সভা শরীফনগর বাজার প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখতে গিয়ে হাসিনা বলেন, এই দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির বিধায়ক কংগ্রেস দলে থেকে উন্নয়নের স্বার্থে বিজেপির সঙ্গে রয়েছেন বলে দাবি করে সমষ্টির জনগণকে বোকা বানিয়ে যাচ্ছেন। ফলে বিভিন্ন এলাকার জরাজীর্ণ রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ ইত্যাদির উন্নয়নমূলক কাজ না করে জনগণকে ঠকিয়ে নিজের সম্পত্তির পাহাড় গড়ে তুলেছেন। তাই এই বিধায়ককে এবারের নির্বাচনে যোগ্য জবাব দিয়ে জনগণ চিরতরে রাজনীতির ময়দান থেকে অবসর গ্রহণ করাবেন বলে তিনি আশা ব্যক্ত করেন। এবার শেষ খবরটি, সুপারির গাড়ি থেকে অবৈধভাবে টাকা আদায়ের অভিযোগে তিন যুবককে গ্রেফতার করল বরখলা পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, গত এগারো নভেম্বর বরখলা থেকে নোয়াগাঁও যাওয়ার পথে একটি বোলেরো পিকআপ ভর্তি সুপারি গাড়ি থেকে ধমক দিয়ে টাকা নেয় তিন যুবক। এরপর ওই গাড়ি চালক নোয়াগাঁওর আবুল হোসেন বরখলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে বরখলা থানার ওসি জোসেফ বি কেইবম অভিযান চালিয়ে পুটিছড়ার ফখরুল ইসলাম লস্কর ওরফে লতাই, আব্দুল হাফিজ তালুকদার ওরফে হিলাল ও আজমল হোসেন বরলস্করকে গ্রেফতার করেন। শনিবার তাদের শিলচর আদালতে প্রেরণ করে পুলিশ। তাদের বিরুদ্ধে মামলা নথিভুক্ত করে তদন্ত চালিয়ে যাচ্ছে পুলিশ। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।